আপনি শুরুতে যে ভিডিওগুলো দেখলেন সেগুলো বেবি quiz video, আর এটা খুব সিম্পলি ক্যানভায় ডিজাইন করা যায়। আর আপনি জানলে খুব অবাক হবেন, এই ধরনের baby quiz video বানিয়ে ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যারা প্রচুর টাকা ইনকাম করছে। কিন্তু আপনি কি জানেন এটা খুব সহজে তৈরি করা যায়, খুবই ইজি ওয়েতে তৈরি করা যায়। আর আপনি যদি এইটা শেখার ব্যাপারে ইন্টারেস্টেড হন তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি এরকম baby quiz video আপনি কেমন ভাবে বানাবেন, ক্যানভা ইউজ করবেন, সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট, আর খুব সহজে বেসিক কিছু স্টেপ ফলো করে আপনি এটা ক্রিয়েট করবেন, যেটা ট্রেন্ডিংও, আর এটা কিন্তু খুব সহজে আপনাকে অনেক অনেক টাকা উপার্জন করার পথ তৈরি করে দেবে থ্রু ইউটিউব বা এমনি আর অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে, যেভাবে হোক না কেন। তবে আপনার কাছে আমার রিকোয়েস্ট, কোথাও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, এখান থেকে যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নলেজেবল হলে, ইনফরমেটিভ হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন। তো প্রথমেই আমরা চলে আসলাম ভিডিও। ভিডিওতে ক্লিক করে আমরা ইউটিউব ভিডিও, মানে অ্যাকচুয়ালি 1920 1080p এটার ভার্সনটা নিয়ে নেব, মোবাইল ভিডিওটা নিচ্ছি না। আপনি চাইলে যে কোনো ইচ্ছে মতো একটা ভিডিও ফরম্যাট নিতে পারেন। তো দেখুন এখন আমাদের সামনে এরকমই একটা ওয়ার্কিং স্পেস খুলে গেছে।
প্রথমেই আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি। একটা হোয়াইট রয়েছে, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড কালার, চলুন এটা করে দিলাম। যে কোনো কিছু করা যেতে পারে, কোনো সমস্যা নেই। এলিমেন্টে এসে এইবার আমরা টাইপ করছি যে কোনো একটা অ্যানিম্যাল। চলুন ডগ, ডগ টাইপ করে সার্চ করলাম, ফটো নিয়ে নিলাম, এই ডগটা নিয়ে নিলাম। ধরুন খুব সহজ, রিসাইজ করে নিচ্ছি। এইবার আমরা এখানে একটা টেক্সট অ্যাড করে দিচ্ছি, টেক্সট ডগ, আমরা টেক্সট অ্যাড করে দিলাম। ফন্টটাকে চেঞ্জ করে আমরা করে দিচ্ছি GU gorilla, আমরা ফন্টটা করে দিলাম। কালারটাকে আমরা হোয়াইট করে দিচ্ছি। চলুন কালারটাকে করে দিলাম হোয়াইট। এবার আমরা এই ডগটাকে একটু বাড়িয়ে দিলাম আর এই ডগটাকে একটু ছোট করে দিলাম। এগুলো রিসাইজ আপনি আপনার পছন্দ মতো সুবিধে মতো করে নেবেন। আমরা এই ডগটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, জাস্ট মিনিট, ইয়েস, রিসাইজ করে দিলাম। এবার ডগে ক্লিক করে ইফেক্টসে গেলাম, ইফেক্টসে গিয়ে শ্যাডো ইফেক্টটা নিয়ে নিলাম অ্যান্ড then কালারে এসে ব্ল্যাক কালার করে দিলাম। দেখুন ইফেক্টটা সুন্দর হয়ে গেছে। Very simple. আপনার পছন্দ মতো একটা ব্যাকগ্রাউন্ড কালার নিলেন, আপনার পছন্দ মতো একটা অ্যানিম্যাল নিন আর তার নামটা এখানে লিখে দিন। এইবার আমরা এই পেজটাকে জাস্ট এখানে এসে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করে এটাকে আমরা করে দিলাম ডুপ্লিকেট পেজ। ডুপ্লিকেট পেজে এসে আমরা এই ডগটাকে একদম উপরে তুলে দিলাম, জাস্ট এই পুরোটাই যাতে দেখা না যায়। দেন এই ডগটাকে আমরা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিলাম এই বরাবর। ঠিক আছে, এইবার আমরা এডিট অপশানে চলে আসলাম। এডিটে এসে আমরা ডিওটোনে চলে আসলাম। ডিওটোনে ক্লিক করে চেরি করে দিলাম। চেরিতে আসার পর আপনি এইবার যে হাইলাইটস আছে এটাকে ক্লিক করুন, দেন এইটাকে আপনি করে দিন ব্ল্যাক। ইন্টেন্সিটিতে ক্লিক করুন, এটাকেও আপনি করে দিন ব্ল্যাক। ইয়েস, আপনার কিন্তু কাজ হয়ে গেছে।
এইবার আমরা দুটো সিনের মাঝখানে আমরা এই সিনটাকে আগে নিয়ে চলে আসলাম, অ্যান্ড দুটো যে সিন আপনি দেখতে পাচ্ছেন এর মাঝখানে আমরা একটা ট্রানজিশন অ্যাড করে দিচ্ছি। কোনটা? মাচ অ্যান্ড মুভ। এই ট্রানজিশনটা অ্যাড করলাম আর ডিউরেশনটা বাড়িয়ে ফুল করে দিলাম, ঠিক আছে। এইবার আমরা এটাকে একটু কমিয়ে দিলাম, 1.7 এটা করে দিচ্ছি, 1.7, 1.8, আপনার সুবিধা মতো করে দিন। অ্যান্ড এটাকে আমরা কমিয়ে দিয়ে করে দিচ্ছি 2.5, ঠিক আছে। এইবার আপনি এলিমেন্টে এসে একটি মিউজিক এখানে দিয়ে দিতে পারেন, ইফেক্ট। তা আমরা এখানে প্রথমে দিয়ে দিলাম ক্লক টিকিং, টিক টিক করে ক্লক আওয়াজ হবে, যেটা যেমনটা আপনি দেখলেন। জাস্ট এটাকে আপনি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিন। করার পর এই সাউন্ড ইফেক্টটাকে আপনারা অ্যাডজাস্ট করে নিন যতটা আমার সাউন্ড এখানে রয়েছে, মানে যতটা আমার ভিডিওটার লেন্থ রয়েছে। আমরা এটাকে একটু রিসাইজ করে নিচ্ছি, ইয়েস। নেক্সট যে কোনো একটা সাউন্ড ইফেক্ট আপনি এখানে নিয়ে নেন, সাউন্ড ইফেক্ট, যে কোনো একটা সাউন্ড ইফেক্ট নিয়ে নিলাম। জাস্ট এটাকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলাম, আপনি বাড়িয়ে স্ক্রিন অবধি করে দিন, ইয়েস। এইবার আমাদের ডিজাইন রেডি হয়ে গেছে। চলুন একবার প্লে করে দেখা যাক। ওয়াও, শিখতে পারলেন নিশ্চয়ই। এবার বলুন আপনার এটা শিখতে কেমন লাগলো? এটা কি ইজি ছিল না ভেরি ইজি ছিল? আমার মনে হয় এটা ছিল সুপার ইজি। টাইপ করুন super easy. Thank you, thank you, thank you, super easy. এখন আমি এটা অ্যাজ আ টিউটোরিয়াল পার্ট আমি একটা করে দেখালাম, আপনি এই রকম অনেকগুলো করতে পারেন। আপনি অ্যালফাবেটিক্যালি করতে পারেন। এ ফর ধরুন একটা অ্যাপল করলেন, বি ফর বল, যেভাবে হোক বেবিদেরকে আপনি কিভাবে এনগেজ করবেন, আপনি মিউজিকগুলো চেঞ্জ করবেন, বিভিন্নভাবে অ্যানিমেশন দেবেন, that's enough, ready হয়ে গেল আপনার প্রজেক্ট। আশা করি আজকের ভিডিও আপনি নতুন কিছু শিখলেন, আপনি দেখলেন কিভাবে খুবই ইজি স্টেপস ইউজ করে ফলো করে আমরা এই ধরনের baby quiz video create করলাম, যেটা কিন্তু ট্রেন্ডিং এবং কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়ায় রিকগনিশনের সাথে সাথে অনেক অনেক টাকা উপার্জন করতে সাহায্য করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এখান থেকে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি এই ভিডিও আপনি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওর আপনি পার্ট 2 চান, তাহলে অবশ্যই একবার কমেন্ট করুন পার্ট 2, আমি আরো অন্য স্টাইলের পার্ট 2 ভিডিও আপনার জন্য রেডি করে দেব। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ take care, good bye and I love you all.